Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের আগামী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। বিষয়বস্তু: হিন্দু ধর্মের মৌলিক বিষয়াবলী, শ্রীমদ্ ভগবদ গীতার বিষয়বস্তু, যোগাসন, ধর্মাচার ও পূজা অর্চনা। মূল্যায়নের জন্য নির্ধারিত শিখন যোগ্যতা ও পারদর্শিতা সূচক। যেমন শিখন যোগ্যতা হল হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ জেনে বিশ্বাস স্থাপনের মাধ্যমে ধর্মের নির্দেশনার আলোকে যে কোনো দ্বিধা বিভ্রান্তি দূর করে নৈতিকভাবে দৃঢ় থাকতে পারা, ধর্মীয় বিধিবিধান অনুসরণ ও চর্চার মাধ্যমে সৃষ্টি জগতের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পারা। পারদর্শিতার সুযোগ তা হল হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ সম্পর্কে সচেতনতা প্রদর্শন করছে, যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করতে হিন্দু ধর্মের নির্দেশনা অনুসরণ করছে, বিভিন্ন পরিস্থিতিতে নিজেকে নৈতিকভাবে দৃঢ় রাখছে, হিন্দু ধর্মের বিধিবিধান অনুসরণ ও চর্চা করছে, সৃষ্টি জগতের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখছে। ধাপসমূহ। ধাপ ১ অর্থাৎ প্রথম সেশন থেকে। ধাপ ১-এ করণীয় কাজসমূহ। অ্যাক্টিভিটি ১, হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তি এ বিষয়ের উপর একটি পোস্টার তৈরি করে উপস্থাপন করো। অ্যাক্টিভিটি ২, জন্মান্তর ও মোক্ষলাভ সম্পর্কে অনুচ্ছেদ লিখে তালিকায় উপস্থাপন করো। ধাপ ২ অর্থাৎ দ্বিতীয় সেশন থেকে যে প্রশ্ন আসতে পারে। ধাপ ২ এর করণীয় কাজসমূহ। অ্যাক্টিভিটি ১, ভগবান শ্রীকৃষ্ণের উপদেশের আলোকে একটি নাটিকা লিখে ভূমিকাভিনয় করে দেখাও। অ্যাক্টিভিটি ২, শ্রীমদ্ ভগবদ গীতা অবলম্বনে একটি সংলাপ রচনা করে উপস্থাপন করো। ধাপ ৩, তৃতীয় সেশন। ধাপ ৩ এর করণীয় কাজসমূহ হল: অ্যাক্টিভিটি ১, যোগাসন সম্পর্কে একটি বক্তব্য উপস্থাপন করো। অ্যাক্টিভিটি ২, তোমরা যোগাসন সম্পর্কে দল বা জোড়ায় আলোচনা করে তার উপর ভিত্তি করে পোস্টার তৈরি করে উপস্থাপন করো। ধাপ ৪, চূড়ান্ত মূল্যায়নের দিন। ধাপ ৩ এর করণীয় কাজসমূহ। অ্যাক্টিভিটি ১, গল্পের মাধ্যমে বেহুলা লক্ষিন্দরের ঘটনাটি উপস্থাপন করো।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।